ধসপতন ও সড়ক সংস্কারের দাবিতে মেঘালয় সড়ক অবরোধের ফলে সৃষ্ট দুর্ভোগ কাটিয়ে উঠতে না উঠতেই ফের অবরুদ্ধ হল বরাক সহ মণিপুর, মিজোরাম, ত্রিপুরা। দিন দুয়েকের ধারা বর্ষণে মেঘালয়ের তানসেন ও লুমসলুং এলাকায় পাহাড় থেকে প্রবল বেগে কাদা মিশ্রিত জল পাথর নেমে আসায় ভারতীয় সড়কের সিংহভাগ ভেঙে তলিয়ে গেছে। সোমবার এই সড়ক তলিয়ে যাওয়ার ঘটনায় সড়কে আটকা পড়েছে শত শত যানবাহন। সোমবার এই সড়ক ধরে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ রাখে ইস্ট জয়ন্তিয়া হিলস প্রশাসন। প্রশাসনিক তরফে বুধবার সে রাজ্যের প্রশাসন যুদ্ধকালীন তৎপরতায় কাজ করে ওয়ানওয়ের মাধ্যমে ছোট ছোট যানবাহন চলাচলের অনুমতি দিয়েছে বলে খবর। তবে ভারী যানবাহন চলাচল পুরোপুরি বন্ধ। পরবর্তী নির্দেশ না আসা অবধি সড়ক ধরে যানবাহন চলাচল পুরোপুরি বন্ধ থাকবে বলে জানিয়ে দিয়েছে ইস্ট জয়ন্তিয়া হিলস প্রশাসন। ফলে এক প্রকার অবরুদ্ধ হয়ে পড়েছে বরাক সহ তিন রাজ্য। বলা যায় এক অনিশ্চয়তার মুখে বরাকের মানুষ। এই তো সেদিন মেঘালয় সড়ক অবরোধের ফলে বরাক দ্রব্যমূল্যে আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি ঘটেছিল। সবজি প্রতি কেজি 80 থেকে 100 টাকা দরে বিক্রি হয়েছে, যা আজও অব্যাহত। এবার ফের বন্ধ হলো বরাকের লাইফলাইন 6 নং জাতীয় সড়ক। আরও একবার দ্রব্যমূল্যের মূল্য বৃদ্ধির কোপে পড়ছেন বরাকের মানুষ। একসময় বরাকে দেখা দিতে পারে খাদ্য সংকট, এমন আশঙ্কা অমূলক নয়। এই মুহূর্তে বিকল্প সড়কের দাবি প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে।
धीरे, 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 धीरे। हम बोला, उस तरफ जाने का तो अच्छा होगा ना।
Jamram pun.
La, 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 bom store, bom store, hanei u put yo menang. La, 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 la. Bom store bai, bom store bai. Yo.